সবাইকে অনুরোধ করবো, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা কি সজাগ থাকবো? আজাদি না মানে গোলামি, গোলামি না আজাদি। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আজকের এই হ্যাঁ।
দেখেন, এই মেয়েটার ভিডিওটা ভাইরাল হয়েছে। অনেকে বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত প্রকাশ করছে যে মেয়েটা হচ্ছে পাগল। কিন্তু আমার কাছে এই মেয়েটাকে কোনো অংশেতে পাগল মনে হয়নি, কারণ এর ভিতরে পাগলের কি দেখলেন আমি বুঝতেছি না। এখানে এক সাদিক কায়েম হয়তো পরিকল্পনা করে এই মেয়েকে আলোচনা থাকার জন্য মঞ্চে উঠেছে, আর নয়তো অন্য কোনো দলের লোক এই মেয়েটাকে এখানে পাঠিয়েছে। আচ্ছা, এই মেয়েকে কি কোনোভাবে মনে হচ্ছে, তার চুল, তার গেট আপ সব কিছু দেখে কি মনে হচ্ছে মেয়েটা কোনোভাবেই পাগল? আমার কাছে কোনোভাবে এটা মনে হয়নি। আরেকটা বিষয় আমি বলি, এই যে মেয়েটা সম্পূর্ণ সুস্থ সজ্ঞানে মেয়েটা পুলিশের গায়ে যে হাত তুলছে, একবার না মানে কয়েকবার হাত তুলছে। আসলে এখানে কিন্তু কেউ প্রতিবাদ করলো না যে একজন মেয়ে একটা পুলিশের গায়ে হাত তুলছে, এখানে তো প্রতিবাদ করলো না এতক্ষণে। অথচ যদি এই পুলিশটা আবার উল্টো ওই মেয়ের গায়ে হাত তুলতো, তাহলে অবশ্য অনেক কিছু হতো। আর আরেকটা কথা বলি, এই যে মহিলা পুলিশগুলা, এই মহিলা পুলিশগুলো দেখা যাচ্ছে যে একটা সাধারণ এই মেয়েকে দেখে যেভাবে নিজেকে হাত গুটিয়ে বসে রয়েছে এবং নির্লজ্জর মতো হাসতেছে, আমি বলবো যে আপনি যদি সাহসী না হতে পারেন, আপনি যদি সাহসী না হন, তাহলে আপনার জন্য পুলিশের চাকরি না, আপনি ঘরে বসে রান্না বান্না করবেন। একটা সামান্য মেয়েকে আপনারা কন্ট্রোল করতে পারেন না, আবার আপনি হয়েছেন পুলিশ, পুলিশের চাকরি নিতে গেছেন। এইভাবে আসলে আমি আরেকটা কথা বলবো, দেখেন এই মেয়েটা পুরোটা পরিকল্পিতভাবে এখানে পাঠানো হয়েছে, আর এই মেয়েকে আইনের আওতায় নিয়ে আসলে সব কিছু বেরিয়ে যাবে। যখন মহিলা পুলিশ নিজে যে এসেছে, তখন একজন পুলিশকে পা দিয়ে আঘাত করছে। খুব ভালোভাবে এই আঘাতের লক্ষ্যটা করে দেখেন, তার আঘাত করার স্টাইলটা কিন্তু সাধারণ কোনো কিছু স্টাইল না, সে অতি দ্রুত আঘাতটা করেছে। তাকে আইনের আওতায় আনলে বোঝা যাবে আসলে এটা ক্যারাটে, কুফু ক্যারাটে স্টাইলগুলো যে আছে, সে স্টাইলের মানে স্টাইলের উপরেই এই আঘাতটা করেছে। এবং এই মেয়ে আমার কাছে মনে হচ্ছে যে সে কোনো ক্যারাটেও জানে, কারণ তার স্টাইলের ধরন দেখে বোঝা যাচ্ছে। অন্যদিকে সাদিক কায়েমকে দেখেন, মনে হচ্ছে না এই মেয়েকে তিনি অনেক আগে থেকেই চেনেন, কারণ হঠাৎ করে ওনার কাছে একটা অচেনা মেয়ে এসে দাঁড়ালে এই যে অস্বাভাবিক আচরণ করলো, অথচ উনি এত নির্লিপ্ততাভাবে বক্তব্য দিতেই পারতেন না। কেউ পারতো বলেন? জাস্ট ইমাজিন, আপনি বক্তব্য দিচ্ছেন, অস্বাভাবিক আচরণ করা, কেউ আপনার কাছে এসে এরকম দাঁড়িয়ে উল্টোপাল্টা ব্যবহার করছে, আপনার কি সম্ভব এত নর্মালভাবে আপনি বক্তব্যটা দিয়ে যাবেন?
তো আমার কাছে মনে হচ্ছে এই সাদিক কায়েমও মেয়েটাকে হয়তো চেনে। যাই হোক, এটা কোনো পরিকল্পিত ছাড়া এই মেয়েটাকে যারা পাগল পাগল করে পুরো ফেসবুক জুড়ে ভাইরাল করতেছে, আসলে আমার কাছে মেয়েটাকে কোনোভাবেই পাগল মনে হচ্ছে না। এবং এই মেয়েটা এখানে যে কোনো দলের হোক, এখানে পরিকল্পিতভাবে আসছে। তো আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনাদের গায়ে যে মেয়ে অনায়াসেই লাথি তোলে, তো আপনাদের অবস্থান কি তাহলে বোঝেন। আমি চাই যে আপনার এই মেয়েটাকে আইনের আওতায় নিয়ে এসে প্রশ্ন করেন, তাহলে অনেক কিছুই বেরিয়ে আসবে। নইলে আপনাদের যে মেয়ে একটা আইন মানে না বা আইনের আপনাদের এই মেয়ের উপরে যে ভিত্তি করে বোঝা যাচ্ছে যে আমাদের দেশের আইন কতটুকু দুর্বল। একটা মেয়ে একটা আইন, মানে একজন আইনের কর্মকর্তার গায়ে এরকম লাথি মারা মানে কি? দেশের আইনের গায়ে লাথি মারা। তো এই মেয়ে আমার ওই শুধু পুলিশ প্রশাসনের গায়ে লাথি মারেনি, পুরো আইন অঙ্গনকে লাথি মেরেছে এবং বৃদ্ধা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এ দেশের আইন ব্যবস্থা বর্তমানে কীরকম। তাই আমি চাইবো যে এই মেয়েকে অবশ্যই আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হোক, আসলে এই মেয়ের মূল উদ্দেশ্যটা কি।